তেজি গরু, এই যে এই যে দেখেন গরু, পাগলা গরু, পাগলা গরু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি কমলাপুর গরুর হাটের সামনে। আমি এখন আছি মধুমিতা হলের এখানে। এখান থেকে আজকে আমরা আমাদের ব্লগ শুরু করব। যে শুরুতে বিশাল একটি ফিজিয়ান জাতের গরু গামছা দিয়ে রেখেছে আপনার রোদের কারণে। আচ্ছা, কি এটা ফিজিয়ান জাতের গরু?
হ্যাঁ, পেঁয়াজ।
কয় মণ হতে পারে এটি?
চব্বিশ মন ষোলো কেজি।
চব্বিশ মণ ষোলো কেজি। লাইভ ওয়েট করেছেন?
জি।
আচ্ছা, কত দাম হাঁকাচ্ছেন এটির?
দাম চাইতেছি তো বারো লাখ।
বারো লক্ষ টাকা। আচ্ছা, কত হলে ছাড়বেন আপনার এই গরুটি?
দশ হইলে ছেড়ে দেবো।
দশ হলে ছেড়ে দিবেন। ঠিক আছে। কেমন আছেন? গরুর বেচা কেনা কেমন?
এই তো মাত্র শুরু আর
মাত্র শুরু। আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই কয়দিন আপনার বৃষ্টির কারণে অনেকেই হাটে আসতে পারেনি, তো এখন হচ্ছে আপনার ক্রেতার আপনার দৌরাত্ম্য শুরু হয়েছে। দেখি আমরা হাটের কি অবস্থা। ভিউয়ার্স, হাটে ঢুকতে না ঢুকতেই দেখতে পেলাম একটি গরু বিক্রি হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা কথা বলবো। ভাই, গরু কার এটি? আপনার? আপনার কত বিক্রি করলেন গরু এটি? এক লক্ষ তেইশ হাজার টাকা। আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, কমলাপুরের যে হাট, এটি হচ্ছে আপনার বড় গরু এবং মাঝারি গরুর আপনার বিশাল এক সম্ভার। এই যে দেখেন আরো একটি বিশাল গরু, ষোলোটা গরু এনেছেন। এই যে বিশাল সাইজের একটি গরু, এটি কি জাতের গরু?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, শাহিওয়াল। এটির দাম কত হাঁকাচ্ছেন?
এটার দাম আমরা ছয় লক্ষ চাচ্ছি স্যার।
ছয় লক্ষ চাচ্ছেন। মানে দাম হয়েছে, দাম দামাদামি হয়েছে এর আগে দাম বলে গিয়েছে?
দাম হ্যাঁ চার সাড়ে চার লক্ষ টাকা বলছে।
সাড়ে চার লক্ষ টাকা উঠেছে, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স দেখেন, বড় গরুর পাশাপাশি আপনার ছোট গরু এবং আপনার মাঝারি সাইজের গরুও আছে এখানে। আপনার এই যে ভাই মানে গরুটি, এটি তো মানে একটি ছোট গরু, আপনার এটির দাম কত হাঁকাচ্ছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার।
হুম, হ্যাঁ,
শুধু পঁচাত্তর হাজার? ঠিক আছে। ভিউয়ার্স দেখেন, এই যে আপনারা গত চার দিন ধরে আমরা যে হাটে ঘুরেছি, আমার কাছে মনে হয় এই ভাই প্রাথমিক অবস্থায় দামটি যা বলেছে, দামটি মাশাআল্লাহ অনেক সুন্দর দাম বলেছে।
পঁচাত্তর, পঁচাত্তর হাজার।
আপনার কত হলে ভাই আপনি গরুটি ছাড়বেন?
এটা হলো লাস্ট দাম না, মানে এখন খরিদ্দারের সাথে কথা কাটা ইয়ে না ইয়ে
লাস্ট দাম কথা বলে আপনি ষাট হলে কি ছাড়বেন এটি আনুমানিক? আমার কাছে বলা মানে বিক্রি তো হয়ে যাওয়া না।
না না না, সেটা ঠিক আছে, ষাটের একটু উপরে যা লাগবে।
কত হলে ছাড়বেন? পঁয়ষট্টি।
হুম, ওরকম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
গরু দেখতে এসেছেন?
হ্যাঁ।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
পরিবার।
কিসে পড়েন?
নার্সারি ইতু।
নার্সারিতে পড়েন না? আচ্ছা, এই যে গরু, এত এত গরু দেখেন, আপনার ভয় লাগে না? ভয় লাগে না, ভালো লাগে? গরু কি পছন্দ হয়েছে এখনো কেনার জন্য, না দামে হচ্ছে না?
ওই দাম হচ্ছে না।
দামে হচ্ছে না। আচ্ছা ঘুরেন, দোয়া করি আপনি সুন্দর গরু নিয়ে যান। হাটের ব্যবস্থাপনায় খুশি?
খুশি বাবা।
খুশি, আলহামদুলিল্লাহ। এই যে গরুটি আপনার, এটি কয় মণ হতে পারে?
এগুলোটা সাত মণ হবে।
সাত মণ হতে পারে, শাহিওয়াল জাতের গরু। কত দাম হাঁকাচ্ছেন?
এটা আমি চাচ্ছি আড়াই লাখ।
আড়াই লক্ষ টাকা চাচ্ছেন। আচ্ছা, এই যে গরুটি, এটির দাম কি এখন পর্যন্ত হয়েছে?
হয়েছে দুই লাখ।
কত উঠেছে? দুই লক্ষ টাকা উঠেছে। আপনি কত হলে ছাড়বেন একটু বলেন তো ঠিক করে?
দু লাখ দু লাখ বিশ হাজার হলে ছাড়বো,
দুই লক্ষ বিশ হাজার টাকা হলে ছেড়ে দিবেন।
ছাড়বো।
কি মনে হয় তোমাদের, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, বাচ্চারা বলছে ঠিক আছে। দে গুতা দে, গুতা দে, দে গুতা দে। ভিউয়ার্স, আরও একটি আপনার মাঝারি সাইজের গরু, কিন্তু মাশাআল্লাহ দেখতে খুবই চমৎকার। হ্যাঁ, এখানে আরও অনেক গরু আছে এইরকম। আমরা কথা বলবো গরুর মালিকের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকু আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই হাটের ব্যবস্থাপনায় কি আপনি খুশি?
মোটামুটি এখন কি পরিমাণ যে কি পর্যায়ে যাবে এটা তো বোঝা যাচ্ছে না, তবে যে যেভাবে আছে তাতে মনে হয় কিছুটা ভালো হতে পারে।
কিছুটা ভালো হবে। কাস্টমার কেমন আসছে? কাস্টমার দাম কেমন করছে?
বলছে আর কি, যে বলছে ধরেন একটু পুরোপুরি তো লাভই নেই, বলছে এটা বলছে যে দুই লাখ পর্যন্ত
দুই লক্ষ টাকা পর্যন্ত ভিউয়ার্স গরুটির দাম উঠেছে। এটা কি বাসায় পালা না খামারের গরু?
বাসার পালা।
বাসায় পালা। ভিউয়ার্স দেখেন, বাসায় পালা একটি গরু, আপনি গরুটি দেখলেই মানে গরুর শেপ দেখলে আপনি বুঝতে পারবেন কথার সত্যতা। আচ্ছা কাকু, এটির দাম কেমন চাচ্ছেন আপনি?
আমি তাহলে তিনশো পঞ্চাশ,
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, কত হলে ছাড়বেন একটু বলেন তো?
মোটামুটি দুই পঞ্চাশ না হয় পর্যন্ত ছাড়া যাচ্ছে না।
এই যে দেখেন গরুর আপনার তিন চার দিনের রোদ বৃষ্টির কারণে গরু কিন্তু তারা কোরবানির জন্য উঠালেও আপনার এই গরুর প্রতি মায়া কিন্তু তাদের কম না। এই যে হাটে উঠানোর পরেও তারা জানে বিক্রি হয়ে যাবে, তারপরও এটিকে কি সুন্দর পরিচর্যা করছে। এই যে গরুটি আপনার সাদা সুন্দর গরুটি, এটির দাম কত চাচ্ছেন?
সাড়ে পাঁচ লাখ চাইছি।
সাড়ে পাঁচ লক্ষ টাকা। সাড়ে পাঁচ লক্ষ টাকা চাচ্ছেন। আচ্ছা, কত হলে ছাড়বেন ভাই?
চারশো হলে বেচার নিয়ে।
চারশো হলে ছাড়বেন। এটি তো দেশি শাহিওয়াল জাতের গরু, তাই?
জি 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 জি
আচ্ছা, সাড়ে চার লক্ষ টাকা হলে ছেড়ে দিবেন।
জি,
কয় মণ মাংস হতে পারে ভাই এটির?
ওই তেরো মন টন।
তেরো মণ টন। ভাই, এই গরু কি আপনার মানে খাবারের গরু?
না না, এসব চাষির গরু, সব চাষির গরু।
সব চাষের গরু মানে
বউ বিটা মিলে এই গরুগুলো লালন পালন করেছে।
তাই
হ্যাঁ, বউ জি বউ মিটা সব মিলে।
সবাই
এখানে কোনো আপনার ফিট খাওয়ানো নেই, কোনো সুই দেওয়া নেই, একদম তনতাজা দেশি গরু, একদম দেশি, ফুল দেশি, গ্যারান্টি।
দেশি গরু। আচ্ছা, গ্যারান্টি গ্যারান্টি দিচ্ছেন? ভিউয়ার্স, আপনার ম্যাক্সিমাম জায়গায় যেটা হয়, আপনার খামারের গরু হলে কি হয়, ফিট খাওয়ানো গরু।
খামারের গরুগুলো আপনার সুই ব্যবহার করে, কীটনাশক ব্যবহার করে, ফিট ব্যবহার করে, আর এগুলো সব চাষির গরু। দেখেন, এই দেখেন, সব চাষি, সব চাষির গরু।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, তারা একটা অঞ্চল থেকে এসেছে এবং চমৎকার গরু তারা নিয়ে এসেছে এবং দাবি করছে আপনার সমস্ত আপনার ফিট খাওয়ানো ছাড়া এটি ফার্মের না, আপনারা শতভাগ নিশ্চিতভাবে নিতে পারবেন।
এগুলো ফার্মের গরু না ভাই, সব চাষির গরু।
আপনারা যারা গরু চিনেন আপনারা দেখলেই বুঝতে পারবেন গরুগুলোর আয়তনে বিশাল হলেও মানে থলথলে নয়। যেগুলো হচ্ছে চর্বিযুক্ত গরু যেগুলো হয় আপনার গরুর চামড়া আপনার খুবই টাইট।
হ্যাঁ দেখেন কত টাইট, দেখেছেন কত টাইট।
ভাই আপনার নাম্বারটা একটু বলেন যদি আপনার সাথে যোগাযোগ করে কেউ আসতে চায়।
নাম্বারটা zero one seven one eight
Zero one seven one eight double zero সতেরো পঁচাশি।
double zero সতেরো পঁচাশি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
হাটের ব্যবস্থাপনায় কি আপনি খুশি?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
আচ্ছা, এই গরু তো আপনার না?
জি ভাই, এটা সাহিওয়াল ভাই।
কি জাতের গরু এটি? শাহিওয়াল জাতের গরু।
জি ভাই,
আচ্ছা, দাম কত হাঁকাচ্ছেন এটির?
এটা হাঁকাচ্ছি ভাই তিন লাখ দশ হাজার টাকা চাওয়া দাম।
তিন লক্ষ দশ হাজার টাকা আপনার চাওয়া দাম।
জি জি,
কত হলে ছাড়বেন ভাই?
এটা আড়াইশোর উপরে,
আচ্ছা, এই গরুটি কত মন হতে পারে?
এটা আট মন হতে পারে ভাই।
আট মন হতে পারে। দর্শক, হাট ঘোরার কারণে আমি বলতে পারি আট মনের গরু উনি চাচ্ছে। আপনি কত চাচ্ছেন বললেন?
তিনশো দশ চাওয়া দাম।
তিন লক্ষ দশ চাওয়া দাম। আপনারা চাইলে দামাদামি করে নিতে পারেন। কমলাপুর আসলে মানে ছোট হাট না, কমলাপুর অনেক বিশাল হাট আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের, আমার কাছে মনে হয় সর্ববৃহৎ হাট। হ্যাঁ, ধোলাইখাল আর কমলাপুরের যে হাট, এটি হচ্ছে ঢাকার মধ্যে মানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্যতম বৃহৎ হাট। গরুর দাম কত চাচ্ছেন এটি?
দাম তো সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লক্ষ টাকা চাচ্ছেন। আচ্ছা, এই যে আপনার পশুটি কত মন হতে পারে?
হ্যাঁ,
কত মন হতে পারে?
তা তেরো চোদ্দ মন ধরেন।
আচ্ছা, চোদ্দ মনের মতো হতে পারে বলছেন তাই।
গোশ
আচ্ছা, কত হলে ছাড়বেন বলেন তো ভাই একটু?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লক্ষ টাকা। বিশাল সাইজের একটি গরু আপনারা দেখবেন, গলায় মানে চেইন বাঁধা। আচ্ছা, এই যে আপনার গরুটি, এই বিশাল গরুটি কোন জাতের গরু?
এটা সায়াল,
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, দাম কত হাঁকাচ্ছেন এটির?
দাম সাড়ে ছয় লাখ,
ছয় লক্ষ টাকা যাচ্ছেন। বিক্রি করবেন কত হলে?
বিক্রি চারের উপরে যাওয়া লাগবে,
চারের উপরে যেতে হবে। আচ্ছা ভিউয়ার্স দেখেন, গরুটি দেখলে বুঝতে পারবেন গরুটি তারা আবার সুন্দর চেইন দিয়ে মানে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। কাকু, আমার এই ভিডিও দেখে অনেকে হয়তো আগ্রহী হতে পারে, ঠিক আছে? আপনি কত হলে বিক্রি করবেন একটু বলেন তো ঠিক করে।
চারের উপরে হলে বিক্রি হবে।
চারের উপরে হলে বিক্রি করবেন, ঠিক আছে। কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো রেখেছে।
কোথা থেকে এসেছেন?
মেহেরপুর থেকে।
মেহেরপুর থেকে। এই গরু তো আপনার না?
জি, আমি দাম চাচ্ছি সাড়ে ছয়।
দাম কত চাচ্ছেন এটির? সাড়ে ছয় লক্ষ টাকা। কত মন হতে পারে এটি?
এই পনেরো মন হবে।
পনেরো মন হবে কি? মানে লাইভ ওয়েট করেছেন?
জি,
লাইভ ওয়েট করা না, পনেরো মন হবে। আপনি সাড়ে ছয় লক্ষ টাকা চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন ভাই বলেন তো? জোরে বলুন।
দেখা যাচ্ছে হ্যাঁ, দাম দর করতে করতে যা হয়।
আচ্ছা, দাম দর করে যা হয়, তারপরও আনুমানিক একটা আছে না, আপনি তো পেলে বড় করছেন গরু, তাই না?
ছয় লাখ টাকা।
আপনার খরচ ছয় লক্ষ টাকা হলে আপনি গরুটি ছেড়ে দিবেন না?
ছয় লাখ।
ভিউয়ার্স, পনেরো মন আপনার এটার লাইভ ওয়েট আছে। আপনারা দেখেন বিশাল জাতের একটি সাইওয়াল জাতের গরু। এখানে একটি না আরও বেশ কয়েকটি গরু আছে, সবগুলোই মোটামুটি এরকম নাদুস নুদুস বলা চলে। ভিউয়ার্স, কমলাপুর হাটের প্রাণকেন্দ্র বলতে পারেন আপনি, যেখানে গরু নামে সেই জায়গাটি। হ্যাঁ, এই যে দেখেন আপনার ট্রাকের পর ট্রাক আপনার খালি হয়ে যাচ্ছে, গরু আসছে এবং খালি হয়ে যাচ্ছে। আপনাদের সাথে আজকে কমলাপুর হাট ঘুরে দেখলাম। আমাদের আজকের ব্লগ আমরা এখানেই শেষ করছি। আপনারা নেক্সট আমাদের ব্লগ পাবেন ইনশাল্লাহ আবদুল্লাপুর গরুর হাট হতে। আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Hippi on air. আসসালামু আলাইকুম।